بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। এক ভাই প্রশ্ন করেছেন যাকাত সম্পর্কে, যে তার নিকটে নেশাব পরিমাণ টাকা রয়েছে এবং তার স্ত্রীর নিকটে চল্লিশ গ্রাম মতো আছে স্বর্ণ, চল্লিশ গ্রাম বা চল্লিশ ভরি, এক কথায় চল্লিশ গ্রামের কথাই বলেছেন। তো ওই টাকার জাকাতের সাথে কি তার স্ত্রীর এই স্বর্ণের জাকাত দেওয়া লাগবে কিনা, এ বিষয়ে কথা হলো যে স্ত্রীকে যেটা দেওয়া হয়েছে তাকে নিজের ব্যবহারের জন্য এবং ওর উপরে কোনো দাবি নেই বা মোহর বাও যদি দেওয়া হয়ে থাকে তাহলে ওই স্বর্ণের মালিক হলো ওই স্ত্রী। অতএব তার নিজস্ব স্বর্ণে যদি জাকাতের পরিমাণ হয়, নেশাব হয়, তাহলে জাকাতের প্রশ্ন উঠবে। তাছাড়া স্ত্রীর স্বর্ণ মিলিয়ে আপনার আমার টাকা পয়সার জাকাত দেওয়ার প্রয়োজন নাই। তার মানে স্বামীর টাকার নেশাবে, স্বামীর টাকায় নেশাব পরিমাণ হলে তাকে জাকাত দেওয়া লাগবে। স্ত্রীর অর্থে যদি নেশাব হয়, নেশাবে উত্তীর্ণ হয় তার অর্থ, তাহলে তাকে জাকাত দেওয়া লাগবে। আর জাকাতের পরিমাণ জানা আছে যে শতকরা আড়াই টাকা বা চল্লিশ ভাগের এক ভাগ বছর আনতে টাকা পয়সার, এটাই হলো জাকাত। আর নেশাব হলো পঁচাশি গ্রাম স্বর্ণ বা পাঁচশো পঁচানব্বই গ্রাম রূপা। স্বর্ণ রূপা যে কোনো একটা নেশাবে জাকাত বের করা যায়। আরবের শেখরা, সৌদি আরবের শেখরা বলেন রূপার নেশাবে বের করা ভালো, উত্তম, কারণ এটা ফকির মিসকিনদের জন্য বেশি সুবিধা হয়। আর জাকাত মূলত তাদের প্রতি সহানুভূতির হাত প্রসারিত করার জন্যেই সংবিধিবদ্ধ করা হয়েছে। সেই হিসেবে জাকাতের নেশাব যদি রূপা হিসেবে ধরা হয়, তাহলে রূপার বর্তমান হিসাব আমি যতটুকু শুনেছি সেটা হলো পঁচাশি হাজার, নব্বই হাজার বা এক লাখ এর কাছাকাছি আর কি। এই পরিমাণ
দিয়ে দিছি। সবাই দেখছেন, সবাই আমাকে ধরছে, বলছে কোনো ব্যাংকের নাম লেখেন নাই।
এই পরিমাণ টাকা হলে জাকাত লাগবে, এটাই হলো পরিমাণ। মানে রূপার নেশাবে সেই হিসাবে প্রায় এক লাখ টাকা হলেই জাকাত দিতে হয়। তো ব্যক্তির ইচ্ছাধীন বিষয়, যদি ইচ্ছা করে রূপার নেশাবের জাকাত দিবে এটা বেশি ভালো, অথবা স্বর্ণের নেশাবে জাকাত আদায় করবে, যেটা বর্তমান হিসাবে বলা যায় সাড়ে তিন লাখ, এক কথা তিন লাখের উপরে চলে যায়।
তো যা হোক, নেশাব উত্তীর্ণ হলেই জাকাত বের করতে হবে এবং প্রত্যেকে নিজের নিকট যে অর্থ রয়েছে সে অর্থের জাকাত সে দিতে বাধ্য। স্ত্রীর টাকার জাকাত স্বামী দিতে বাধ্য নয়, স্বামীর টাকার জাকাত স্ত্রী দিতে বাধ্য নয়। অনুরূপভাবে পিতা মাতা সবার যদি নিজস্ব ক্যাশ ক্যাপিটাল থাকে তাহলে তারা নিজেরাই নিজেদের জাকাত দিবে এবং নেশাবে উত্তীর্ণ হলেই দিবে। আশা করি বুঝতে পেরেছেন। জাযাকুমুল্লাহ খায়রান। আসসালামু আলাইকুম।